আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার ডেইলি ব্লগে আজকে একটি সুন্দর একটা পুরনো শিমুল বাগান আপনাদের দেখাবো, যেটা আমাদের এলাকায় প্রায় দুইশো বছর প্লাস হবে এটা আছে, অত কম বেশ হতে পারে। তো আমরা এখন যাব সেই শিমুল গাছটির কাছে। তো আমরা দুইজন আছি, সাথে ফরিদ আমার ভাই লাগে। তো দুইজনে আমরা যাচ্ছি, কিছু ফটো তুলবো আর এই শিমুল গাছটি আপনাদের দেখাবো, সাথে আপনারা বিউটিফুল লোকেশন পাবেন। তো আমরাই তো এই এটা একটা সীমান্তবর্তী এলাকা, দেখুন মানে এটা একটা বাঁশঝাড়। তো এই বাঁশঝাড়ের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। মানে এই বাঁশঝাড়টা যদি না থাকতো তাহলে দৃশ্যটা আরো সুন্দর থাকতো, এলাকাটা আরো সুন্দর থাকতো। তো কিছু করার নাই, আমরা যাচ্ছি। দেখুন বাঁশঝাড়টা অনেক সুন্দর ভিতরে। এখন আপনাদের এটা এই সামনে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সীমান্তবর্তী একটা সাইনবোর্ড, যে এটাই হচ্ছে গিয়ে মেইন পিলার। এখানে লেখা আছে যাতে এটা ক্রস না করা আর কি, বিজিবি এটাই করছে। তো দেখুন কি লোকেশন, বিউটিফুল লোকেশন। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম, তারপর দুজনে কিছু ফটো পিকচার তুললাম। এখন পিকচার তুলে শেষ করে তারপর আজ আমরা রওনা দিচ্ছি গাছটির কাছে। হয়তো আপনারা গাছটি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন সামনে সেই শিমুল গাছটি। আর এখানে মনে করেন যে সাইডে বিএসএফ আছে, বাহিরেই আছে তারা, বেড়ার ভিতরে কি যেন কাজ, যার কারণে আমরা বেশি একটা ইয়া করি নাই, দাঁড়ের কাছে বা সীমান্তের ভিতরে বেশি একটা যায় নাই, কারণ এখন বাংলাদেশ ইন্ডিয়া এগুলা ঝামেলা চলতেছে। তো দেখুন বিউটিফুল লোকেশন, লোকেশন দেখলে যে যে কারো চোখ জুড়িয়ে যাবে। যারা আসতে চান এই জায়গাটার মধ্যে, এই জায়গাটা হচ্ছে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলায় কাফনা গ্রাম, কাফনা বর্ডার বা পাহাড় বিলাস। পাহাড় বিলাস বললে এই সুনামগঞ্জের ব্রিজ থেকে আপনারা পাহাড় বিলাসে আসতে পারবেন, এসে আপনারা এই লোকেশনটা উপভোগ করতে পারবেন। আর এই পুরনো শিমুল গাছটাও আপনারা দেখতে পারবেন। দুইটা শিমুল গাছ ছিল, একটা কালকের জ্বরে ইয়া ভেঙে পড়েছে দেখেন। তো আশা করি যারা দেখেন নাই তাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে। তো অসাধারণ লোকেশন, আমরা এগিয়ে গেলাম, সেখানে আমরা কিছু পিক তুলব, তারপর পিক তোলার পরে আমরা আবার চলে আসবো, আমাদের ম্যাচ আছে একটা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।